টুঙ্গিপাড়া পৌর টার্মিনাল মাঠে জাতীয়তাবাদী দল টুঙ্গিপাড়া উপজেলা এবং পৌর শাখা দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক বিপ্লবী সভাপতি জনাব ডক্টর কাজী আসাদুজ্জামান রিপন। বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগের শামা ওবায়েদ। উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব খন্দকার মাসুকুর রহমান। উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব সেলিমুজ্জামান সেলিম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং অনেক আমন্ত্রিত অতিথি এখানে উপস্থিত থাকবেন। বিএনপি একটি উদার গণতন্ত্রপন্থী পন্থী এবং একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিএনপি দেশের রাজনীতিতে সবসময় গণতন্ত্রের কথা বলে এবং বিএনপি তার দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করে। আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, উনি বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রবর্তন করেছেন। সেই আমাদের আদর্শের জনকের আদর্শ আমরা বুকে ধারণ করে, লালন করে আমরা এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি বিশ্বাস করি।